আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে। কিছু দল আছে এরা বামপন্থী, আরও কিছু রাজনৈতিক দল আছে ডানপন্থী। আবার কোনো কোনো দল আছে স্বভাবগতভাবেই তারা পাপী, অপরাধী, অপরাধপ্রবণ এবং সন্ত্রাসী। এখন কথা হলো, আমরা যারা মুসলমান, নিজেদেরকে মুসলিম পরিচয় দেই, মুমিন তথা ইমানদার পরিচয় দেই, আখেরাতে আমরা বিশ্বাসী। এহেন অবস্থায় আমরা কোন ধরনের রাজনৈতিক দলকে সমর্থন করতে পারি, কোন গুণ বিশিষ্ট সংগঠন বা দলকে আমরা সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি, এই ব্যাপারে আমাদের সুস্পষ্ট ধারণা, সঠিক জ্ঞান থাকা চাই। আমরা যদি এমন কোনো দলকে সমর্থন করি, পছন্দ করি, যারা পাপ কার্যে লিপ্ত, লুটপাটে লিপ্ত, খুন খরাবিতে লিপ্ত, ইসলামকে জঙ্গিবাদ, আলিম উলামা মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী যারা বলে এবং ইসলাম ও মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ফাঁসানোর রাজনীতি করে, এই ধরনের কোনো দলকে কিন্তু সমর্থন করা যাবে না, সাহায্য করা যাবে না, এমন দলের সদস্য হওয়া যাবে না। এজন্য আপনাদের সামনে আমি একটা সুস্পষ্ট ধারণা দিতে চাই যে আল্লাহ এবং তার রাসূল এবং সাহাবায়ে কেরাম কি বলেছেন। আমাদেরকে অবশ্যই এই নীতি নির্দেশনা, মূলনীতি অনুসরণ করতে হবে, গ্রহণ করতে হবে, এর বাহিরে যাওয়া যাবে না। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মানব সমাজে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। মানব সমাজে ভালো কাজও সংগঠিত হয়, মন্দ কাজও সংগঠিত হয়। দেশের মধ্যে আদর্শবান, চরিত্রবান, মানবতাবাদী রাজনৈতিক দল ও সংগঠন যেমন রয়েছে, তেমনি আদর্শহীন, চরিত্রহীন, পাপী, অপরাধী মানুষেরও দল ও সংগঠন রয়েছে। এমনও রাজনৈতিক দল আছে যারা ক্ষমতায় গেলে দেশ, জাতি ও ধর্মের জন্য ক্ষতিকর। তারা আবার ক্ষমতার বাহিরেও যদি থাকে, তাহলে দেশ, জাতি এবং ধর্মের জন্য মারাত্মক ক্ষতিকর। অতএব এদেরকে আমাদের চিনতে হবে, জানতে হবে এবং আমরা কাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব, সমর্থন করব, এইটা ইমানের আলোকে, ইসলামের আলোকে, কোরআন হাদিসের আলোকে এটা আমাদেরকে জেনে নিতে হবে, এগুলা বুঝতে হবে। এর বিপরীত চললে তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এহেন অবস্থায় একজন ইমানদার মুসলিমের দায়িত্ব কর্তব্য কি?
কোনো মুসলমান কি কোনো অপরাধ প্রবণ, আদর্শহীন, চরিত্রহীন দল বা সংগঠনকে সমর্থন করতে পারে, সাহায্য করতে পারে, এই দলের সদস্য হতে পারে? এই ব্যাপারে ইসলামের নির্দেশনা অত্যন্ত সুস্পষ্ট, ইসলামের মূলনীতি অত্যন্ত পরিষ্কার। কোনো মুসলিম এ সমস্ত মূলনীতি অমান্য করতে পারবে না এবং এর বাহিরেও যেতে পারবে না। অতএব এগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। অধিকন্তু যে ব্যক্তি তা অমান্য করবে, সে নিজে মহাপাপী এবং মহা অপরাধী বলে গণ্য হবে এবং তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। সম্মানিত দিনী ভাইরা, আসুন আমরা জেনে নেই এ বিষয়ে ইসলাম কি বলে, আল্লাহ এবং তার রাসূল কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, "ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।" যে তোমরা পরস্পরকে সাহায্য করো, পরস্পরকে সহযোগিতা করো পুণ্যময় কাজে, ভালো কাজে এবং আল্লাহ ভীতির কাজে। তোমরা পরস্পরকে পাপ কার্যে, সীমা লঙ্ঘনমূলক কাজে সাহায্য সহযোগিতা করবে না। এটা এমন একটা আয়াত, এটা ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, দল সকলের ক্ষেত্রে এটা সমানভাবে প্রযোজ্য। যে দল পাপ করবে, সীমা লঙ্ঘন করবে, তাদেরকে সমর্থন করা যাবে না, সাহায্য করা যাবে না। যে দল পুণ্যময় কাজ করে, ভালো কাজ করে এবং তাকওয়ার উপর চলে, তাকওয়ার দাবি অনুযায়ী চলে, তাকওয়া অনুযায়ী যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করে, এই তাদেরকেই সাহায্য করা যাবে, সহযোগিতা করা যাবে, সমর্থন করা যাবে, তাদের পাশে থাকা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু চমৎকার একটি কথা বলেছেন, আল্লাহর রসুলের হাতে গড়া সাহাবী তারা। হ্যাঁ, তিনি বলছেন, "মান জাআকা বিল হাক্কে ফাকবাল মিনহু ওয়া ইন কানা বাঈদান বাগীদা, ওয়া মান জাআকা বিল বাতিলে ফারদুদ আলাইহি ওয়া ইন কানা হাবিবান কারিবা।" বলছেন, যে তোমার কাছে সত্য নিয়ে আসে, তুমি তা গ্রহণ করো, যদিও সে তোমার কাছে দূরবর্তী এবং ঘৃণিত কেউ হয়, তবুও সত্য তোমার কাছে নিয়ে আসছে, সত্য উপস্থাপন করেছে, তুমি তা গ্রহণ করো। আর যে তোমার কাছে বাতিল, অসত্য, মিথ্যা নিয়ে আসে, তুমি তা প্রত্যাখ্যান করো, একটু বর্জন করো, যদিও সে ঘনিষ্ঠ, প্রিয় আত্মীয় হয়। এ থেকে বোঝা গেল যে সমাজে যারা ভালো, সৎ, ভালো কাজ করে, তাদেরকেই সমর্থন করতে হবে। যারা অসৎ, মন্দ, খারাপ কাজ করে, তাদেরকে সমর্থন করা যাবে না, সাহায্য করা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি হাদিস আপনাদেরকে এই মর্মে শোনাবো, যে হাদিস থেকে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কোন দল করতে হবে, কোন দলকে সমর্থন করতে হবে, কোন দলের সাথে থাকতে হবে, কোন দলকে সাহায্য করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইজা উমিলাতিল খাতিআতু ফিল আরদ", যখন পৃথিবীতে কোনো অপরাধ সংঘটিত হয়, কোনো পাপ কার্য সংঘটিত হয়, কানা মান শাহিদাহা ফাকারিহাহা, তখন যে ব্যক্তি সেখানে উপস্থিত ছিল কিন্তু এটাকে অপছন্দ করেছে, ঘৃণা করেছে, কানা কামান গাবা আনহা, তাইলে ধরে নেওয়া হবে সে হচ্ছে ওই ব্যক্তির মতো যে অনুপস্থিত, এর সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই, সম্পৃক্ততা নেই। ওমান গাবা আনহা, আর যে পাপ সংগঠিত হওয়ার জায়গায় অনুপস্থিত ছিল, ফারাদিয়াহা, তবে সে এই পাপ কার্যে সন্তুষ্ট ছিল, রাজি ছিল, খুশি ছিল। আল্লাহ রসুল বলেন, কানা কামান শাহিদাহা, তাইলে সে হয়ে যাবে ওই ব্যক্তির মতো যে সেখানে এই পাপ কার্যের স্থানে উপস্থিত হইয়া এই কাজে জড়িত ছিল, অপরাধমূলক কাজে জড়িত ছিল। এই হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান হাদারা মাসিয়াতান ফাকারিহাহা ফাকাআন্নাহু গাবা আনহা, ওমান গাবা আনহা ফাআহাব্বাহা ফাকাআন্নাহু হাদারাহা। আখরাজাহু ইবনু আবিদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি সীমা লঙ্ঘন, বাড়াবাড়িমূলক পাপ কার্যের জায়গায় উপস্থিত থাকে, কিন্তু সে তা অপছন্দ করে, ঘৃণা করে, তাইলে সে হবে ওই ব্যক্তির মতো যে সেখানে অনুপস্থিত, সে বিষয়ে কিছু জানে না। আর যে এই পাপের অপরাধের জায়গায় অনুপস্থিত, ফাআহাব্বাহা, তবে সে এই পাপ কার্যকে ভালোবেসেছে, পছন্দ করেছে, সমর্থন করেছে, ফাকান্নাহু হাদারাহা, তাইলে ধরে নেওয়া হবে সে যেন ওই জায়গায় উপস্থিত ছিল, এই পাপ কার্যে সে শরিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসে এসেছে, ইন্নার রাজুলা লায়াশহাদুল মাসিয়াতা ফায়ুনকিরুহা ফায়াকুনু কামান গাবা আনহা ওয়া ইয়াকুনু ইয়াগিবু আনহা ফায়ারদাহা ফায়াকুনু কামান শাহিদাহা। আখরাজাহু ইবনু আবি শাইবা, হাদিস নম্বর 38577। কোন কোন ব্যক্তি আছে অপরাধের জায়গায় উপস্থিত থাকে, কিন্তু এটাকে অস্বীকার করে, অস্বীকৃতি জানায়, তাইলে সে হবে ওই ব্যক্তির মতো যে সেখানে অনুপস্থিত ছিল, তার সাথে কোনো সম্পৃক্ততা নাই। আর যে ব্যক্তি অনুপস্থিত ছিল কিন্তু এই কাজে সে রাজি খুশি, এটা সমর্থন করে, ভালো পায়, তাইলে সে হবে ওই ব্যক্তির মতো যে সেখানে উপস্থিত ছিল পাপের জায়গায়। এই তিনটে হাদিস থেকে এবং কোরআনের আয়াত এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কওল থেকে পরিষ্কার জানা গেল যে, যে দল অপরাধ প্রবণ হবে, পাপী হবে, সীমা লঙ্ঘনকারী হবে, তাদেরকে সমর্থন করা যাবে না, তাদের দলের সদস্য হওয়া যাবে না, তাদের পক্ষাবলম্বন করা যাবে না, তাদের সাথে মিলেমিশে রাজনীতি করা যাবে না। সুতরাং যে রাজনৈতিক দল মহাপাপে লিপ্ত, যে দলের অধিকাংশ সদস্য অপরাধ প্রবণ, যারা নিজেরা সন্ত্রাসী, সন্ত্রাসের মদদদাতা, যারা জাতিকে বিভক্তকারী, যারা ইসলামকে জঙ্গিবাদ বলে, আলিম উলামা মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী বলে, যারা খুন খরাবিতে লিপ্ত রয়েছে, যারা দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, যারা ইসলাম ও মানবতার সাথে শত্রুতা পোষণ করে, যারা অত্যাচারী, ব্যভিচারী, অন্যায়কারী, মানুষের বাক স্বাধীনতা হরণকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, আলেম উলামাদেরকে নির্যাতনকারী, ভিন দেশের স্বপ্ন বাস্তবায়নকারী, দেশের স্বার্থ বিনষ্টকারী, তাদেরকে কোনো মুসলমান সমর্থন করতে পারে না, তাদেরকে সাহায্য সহযোগিতাও করতে পারে না। আল্লাহর রসুলের পরিষ্কার কথা হলো, "মান মাশা মা জালিম লিয়ুকাউইয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিম ফাকাদ খারাজা আনিল ইসলাম।" যে ব্যক্তি কোনো জালিম, অত্যাচারী, স্বৈরাচারীর সাথে চলে, চলাফেরা করে, তাকে শক্তিশালী করার জন্য, তাকে সাহায্য করার জন্য, তার শক্তি যোগান দেওয়ার জন্য, অথচ সে জানে যে সে জালিম, সে অন্যায়কারী, সে অত্যাচারী, তাইলে এই সাহায্যকারী, তার সাথে থাকা ব্যক্তি খারাজা আনিল ইসলাম, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। অতএব এই জাতীয় কাজ আমাদের মধ্যে যে করবে, সে তাদের মতোই পাপী অপরাধী হয়ে যাবে। তার আমলনামাতে পাপের পাহাড় যুক্ত হবে। এই পাপী অপরাধী দলকে দল করার কারণে, অপরাধী দলকে সমর্থন করার কারণে, সাহায্য করার কারণে। অতএব কি দুঃখে, কি প্রয়োজনে আমরা অন্যায়কারীকে, নাস্তিকদেরকে, ধর্মনিরপেক্ষতাবাদীকে আমরা সমর্থন করব? এটা মোটেও ঠিক হবে না। আমাদের আখেরাত যদি আমরা উজ্জ্বল আখেরাত চাই এবং পরকালে আমরা যদি সফলতা লাভ করতে চাই, দুনিয়া আখেরাতের সফলতা যদি চাই, তাহলে অবশ্যই আল্লাহদ্রোহী, অপরাধ প্রবণ কোনো সংগঠন করা যাবে না, সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, তাদেরকে সাহায্য সহযোগিতাও করা যাবে না। বরং যারা ইসলামপন্থী, ইসলামের অনুসারী, যারা ডানপন্থী এবং অপেক্ষাকৃত ভালো করে, মন্দ কাজ থেকে দূরে থাকে, মানুষের কল্যাণ করে, দেশ ও জাতির কল্যাণে উন্নয়নে অবদান রাখে, আমরা এই ধরনের মানবতাবাদী শান্তিপ্রিয় দলকে সমর্থন করব, সহযোগিতা করব। অতএব আসুন আমরা ইসলামের নির্দেশনা মেনে চলি, কোনো অপরাধী সংগঠনকে আমরা সমর্থন না করি, তাদের পাশে না দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন দায়িত্ব সচেতন হওয়ার, এইভাবে চলার। এটা ইমানের দাবি, ইসলামের দাবি আপনাদের সামনে পেশ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।